আমার হাতে আজ যেই স্মার্টফোনটা আছে এই স্মার্টফোনটাতে রয়েছে মিলিটারি গ্রেড শক রেসিস্ট্যান্ট। এখন নর্মাল রেঞ্জ থেকে যদি পড়ে টরে যায় সেক্ষেত্রে কিন্তু তেমন একটা কিছু হওয়ার সম্ভাবনা থাকতেছে না। আর এই স্মার্টফোনটা এই মুহূর্তে দাঁড়িয়ে একটা বিগ ব্যাটারি অফার করছে ছয় হাজার এমএইচ, আর আপনাদের জন্য অফার করা হয়েছে আমার হাতে থাকা এই ধরনের ফর্টি ফোর ওয়াটের চার্জার। এছাড়াও আরো কিছু আছে স্মার্টফোনটার মধ্যে, আপনি পাচ্ছেন এআই ইরেজের অপশন, that's why ব্যাকগ্রাউন্ডের যে কোনো কিছু কিন্তু খুব ইজিলি রিমুভ করতে পারতেছেন। আর এছাড়াও স্মার্টফোনটার মধ্যে এআই রিপেয়ার রয়েছে, তা দিয়ে কিন্তু যে কোনো ছবি যদি হালকা ঘোলা হয়ে যায় সেটাও কিন্তু ক্লিয়ার করে ফেলতেছেন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকে আমার কাছে রয়েছে Vivo Y nineteen S Pro এবং স্মার্টফোনটার বর্তমান দাম হচ্ছে ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা। এখন এই দামেও কিন্তু বেশ কয়েকটা ড্রব্যাক পয়েন্ট স্মার্টফোনটার মধ্যে রয়েছে। আজকের ভিডিওতে এই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন, কমেন্ট সেকশনে আপনার মতামত জানাবেন, নতুন ভিউয়ার্স হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। So let's begin the show. আজকের ভিডিও স্পন্সর হচ্ছে বিসমিল্লাহ ভিভো পয়েন্ট। তাদের কাছ থেকে ভিভোর যে কোনো স্মার্টফোন যদি পারচেস করেন সেক্ষেত্রে পেয়ে যাচ্ছেন আমার হাতে থাকা অ্যাপেলের এয়ারপডস প্রো, এটা সম্পূর্ণ গিফট। এবং এই স্মার্টফোনটি কিন্তু আপনি নিতে পারছেন নগদ এবং সহজ কিস্তিতে। কিছু ক্রাইটেরিয়া রয়েছে, ভিডিও ডেসক্রিপশন বক্সে সেখানে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে অবশ্যই যোগাযোগ করবেন। বাই the way, কিস্তিতে নিতে হলে কিন্তু আগামী পঁচিশ জুলাইয়ের পর থেকেই এই স্মার্টফোনটি আপনারা নিতে পারছেন, তাই ভিডিও ডেসক্রিপশন বক্সটা চেক করতে একদমই ভুলবেন না। বক্স কন্টেন্ট দেখে ভালোই লেগেছে, কারণ সবকিছুই আমরা স্মার্টফোনটির বক্স কন্টেন্টে পেয়ে যাচ্ছি। তবে ডিজাইনের দিকে তাকালে স্মার্টফোনটাকে আপনার মোটেই অপরিচিত মনে হবে না, কারণ অলরেডি দেখেছেন Vivo Y nineteen S এর সাথে Y nineteen S Pro স্মার্টফোনটার হুবহু মিল আছে, কোনো পার্থক্য করা হয়নি। কিছু পরিবর্তন অবশ্যই এসেছে যেটা নিয়ে আমি অলরেডি আলোচনা করব। এই স্মার্টফোনটার ডিজাইন সত্যি প্রিমিয়াম, দাম বিবেচনায় খুব সুন্দর একটা ডিজাইনই প্রোভাইড করা হয়েছে। টোটাল তিনটা কালার ভেরিয়েন্টে স্মার্টফোনটা পেয়ে যাবেন। সো আপনি আপনার ইচ্ছে মতো কিন্তু চুজ করার একটা ভালো অপশন পাচ্ছেন। স্মার্টফোনটা একটা বিষয় বলতে ভুলে গেছিলাম, স্মার্টফোনটা কিন্তু একটা নয় দুইটা ভেরিয়েন্টে আসতে যাচ্ছে। একটা হচ্ছে চার একশো আঠাশ, যার বর্তমান দাম হচ্ছে পনেরো হাজার চারশো নিরানব্বই টাকা, আরেকটা সতেরো হাজার টাকা, সেটা হচ্ছে ছয় একশো আঠাশ। স্মার্টফোনটার সাইড ফ্রেমটা কিন্তু প্লাস্টিক আর ব্যাক প্যানেলও পলিকার্বনেট ফাইবার বডি ব্যবহার করা হয়েছে। That's why স্মার্টফোনটা ধরে মোটামুটি সলিড ফিল তো হচ্ছিল, তবে ম্যাট ফিনিশ হওয়ার ফলে নর্মালি স্ক্র্যাচ পড়ার কোনো সম্ভাবনা নাই, তবে হেভি স্ক্র্যাচ পড়ার সম্ভাবনা আছে, তাই ব্যাক কভার অবশ্যই ব্যবহার করার ট্রাই করবেন। স্মার্টফোনটার সাইড প্যানেলে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাচ্ছি, যা বেশ ফাস্ট এবং অ্যাকুরেটলি আনলক করতে পারে। লেফট প্যানেলে পাচ্ছি ডেডিকেটেড সিম পয়েন্ট এবং নিচের দিকে পাচ্ছি three point five millimeter earphone port, primary microphone, type C charging port এবং একটি বটম ফায়ারিং স্পিকার। পূর্বের ন্যায় এটার মধ্যেও আপনারা কিন্তু ডুয়াল স্টিরিও স্পিকার পাচ্ছেন, সো বিষয়টা ভালো। আর সব থেকে ভালো লেগেছে সাউন্ড ভলিউমটা বেশ লাউড, পাশাপাশি তিনশো পার্সেন্ট ভলিউম বুস্টার। এখন ভলিউম বুস্টার ব্যবহার করলে সেক্ষেত্রে কিছুটা ডিস্টরশন লক্ষ্য করবেন, তবে নর্মাল ভলিউমে কিন্তু খুব ভালোভাবে এটা সাউন্ডটা ভালো সাপোর্ট দিচ্ছিল।
এছাড়া স্মার্টফোনটার মধ্যে কিন্তু আমরা ক্যামেরা স্টাইলটাও দেখতে পাচ্ছি। ক্যামেরা স্টাইলটা এতটা বেশি উঁচু করা হয়নি, সো I hope আপনাদের দেখতে বেশ ভালো লাগবে। ফোনটার ওজনের দিক থেকে একটু ভারী মনে হতে পারে আপনাদের কাছে, প্রায় দুশো গ্রামের মতো ওজন স্মার্টফোনটার মধ্যে দেখতে পাবেন। পাশাপাশি থিকনেসটাও কম নয়, এইট পয়েন্ট ওয়ান মিলিমিটার। ডিসপ্লের দিক থেকে স্মার্টফোনটিতে অফার করা হয়েছে সিক্স পয়েন্ট সিক্স এইট ইঞ্চির একটা এইচডি প্লাস রেজলিউশন ডিসপ্লে। হ্যাঁ, মনটা অলরেডি খারাপ হয়ে গেছে তাই না? হ্যাঁ, স্মার্টফোনটার দাম বিবেচনায় ফুল এইচডি প্লাস ডিসপ্লে দিতে পারতো, যা স্মার্টফোনটার মধ্যে থাকতেছে না। তবে স্মার্টফোনটার মধ্যে আমরা যেহেতু পাঞ্চহোল ডিসপ্লে পাচ্ছি, চারদিকে চিন এবং বেজেল এরিয়া মোটামুটি ঠিকঠাক আছে, তবে আরেকটু ন্যারো করলে দেখতে আরো বেশি ভালো লাগতো। নাইনটি হার্টজ পর্যন্ত হাই রিফ্রেশ রেট পাচ্ছি, এটাও কিন্তু ইউএফএ টেস্টে মোটামুটি বেশ ভালোভাবেই পুশ করতে পারছিল। স্মার্টফোনটার মধ্যে এক হাজার নিটসের পিক ব্রাইটনেস পেয়েছি, তাই আউটডোরে মোটামুটি ঠিকঠাকভাবে স্মার্টফোনটাকে ব্যবহার করা যাচ্ছিল। তবে স্মার্টফোনটার মধ্যে কোন ধরনের প্রোটেকশন ব্যবহার করা হয়েছে এই বিষয়ে ভিভো কোনো ক্লিয়ারেন্স দেয়নি, তাই অবশ্যই যখন ব্যবহার করবেন একটি গ্লাস প্রোটেক্টর ব্যবহার করার ট্রাই করবেন। এছাড়া স্মার্টফোনটার মধ্যে কন্টেন্ট দেখেছি, এইচডি প্লাস ডিসপ্লে হিসেবে শার্পনেসের হালকা ঘাটতি বোঝা যাচ্ছিল যদি আপনি খুব কাছ থেকে ভিডিও দেখেন, আর যদি একটু দূর থেকে দেখেন সেক্ষেত্রে কিন্তু এই বিষয়টা তেমন একটা ফেস করবেন না বা বুঝতে পারবেন না। তবে কালার কোয়ালিটি, স্যাচুরেশন মোটামুটি ঠিকঠাকই আছে। যারা কন্টেন্ট দেখতে পছন্দ করেন, লাভার আছেন, তারা কিন্তু মোটামুটি ভালোভাবেই কন্টেন্টগুলো দেখতে পারবেন, তেমন একটা প্রবলেম হবে না। ভিভোর মার্কেটে সব থেকে বেশি সুনাম হচ্ছে তাদের ব্যাটারি ব্যাকআপ নিয়ে। আর যেহেতু স্মার্টফোনটার ছয় হাজার এমএএইচ ব্যাটারি রয়েছে, তাই ব্যাটারি নিয়ে অ্যাটলিস্ট আপনাকে টেনশন করতে হবে না। স্মার্টফোনটার চার্জিং ব্যাকআপও আমরা যথেষ্ট ভালো পেয়েছি। নর্মালি যদি কেউ স্মার্টফোনটা ব্যবহার করে তাহলে দেড় দিন প্লাস স্মার্টফোনটা থেকে ব্যাটারি ব্যাকআপ পেতে যাচ্ছেন আপনারা। আর এই স্মার্টফোনটা একটু হেভি ইউজ করলেও, আপনি একদম হেভি ইউজ করলেও মোটামুটি একদিন আরামসে পার করে দিবে। আর এই স্মার্টফোনটার বক্সে আমরা ফর্টি ফোর ওয়াটের চার্জার পেয়েছি। এটা দিয়ে স্মার্টফোনটাকে চার্জ করতে অ্যারাউন্ড এক ঘন্টা দশ মিনিটের মতো সময় লাগে, ঠিকঠাক আছে আর কি, যদি আপনি zero to hundred percent charge করেন। আর যদি একটু রেখে টেখে চার্জ করেন সেক্ষেত্রে কিন্তু তেমন একটা বেশি সময় লাগছে না। আর গেম টেম খেললেও স্মার্টফোনটার মধ্যে প্রায় সাত ঘন্টা প্লাস স্ক্রিন অন টাইম পাবেন অনায়াসে। পারফরমেন্সের খাতিরে আসলে এই স্মার্টফোনটা দুইটা ভেরিয়েন্টে পেতে যাচ্ছেন, পূর্বে বলেছি চার জিবি একশো আঠাশ জিবি এবং ছয় জিবি একশো আঠাশ জিবি। তবে আপনি যদি পারচেস করেন অবশ্যই চেষ্টা করবেন অন্তত ছয় একশো আঠাশটা পারচেস করার, যদি ভিভো স্মার্টফোনই পারচেস করতে চান আর কি। আর এই স্মার্টফোনটার মধ্যে আমরা এলপিডিডিআর ফোর এক্স টাইপের র্যাম পাচ্ছি, রম টাইপ হচ্ছে ইএমএমসি ফাইভ পয়েন্ট ওয়ান। চিপসেট হিসেবে ব্যবহার করা হয়েছে ইউনিসক টাইগার টি সিক্স টুয়েলভ চিপসেটটা, আর এটা হচ্ছে টুয়েলভ ন্যানোমিটার আর্কিটেকচারে বিল্ড করা একটি চিপসেট। এবং স্মার্টফোনটার মধ্যে বিল্ট ইন অ্যান্ড্রয়েড ফিফটিন পাচ্ছি, পাচ্ছি দুই বছরের অপারেটিং সিস্টেম আপডেট এবং তিন বছর পর্যন্ত সিকিউরিটি প্যাচ আপডেট। আপডেট নিয়ে আমার কোনো প্রবলেম নাই, বাট প্রবলেমটা হচ্ছে দাম বিবেচনায় প্রসেসরটা কিন্তু যথেষ্ট দুর্বল। এই দামে তারা আর একটু বেটার চিপসেট ব্যবহার করতে পারতো এবং সেই বিষয়টা কিন্তু ভিভো করে নাই। বাট এই পারফরমেন্স নিয়েও আসলে এখানে সফটওয়্যার অপটিমাইজেশনের একটা বিষয় আছে এবং এই বিষয়টা আমি অনেক ফোনের ক্ষেত্রে দেখেছি, অনেক ফোনে এতটা ভালো অপটিমাইজ করতে পারিনি, বাট স্টিল now এই স্মার্টফোনটার সাথে কিন্তু খুব ভালোভাবে অপটিমাইজ করতে পেরেছে, রেজাল্ট একদমই খারাপ আসেনি। ছয় জিবি র্যাম অনুযায়ী স্মার্টফোনটার মাল্টিটাস্কিং এক্সপিরিয়েন্স খারাপ ছিল না। ছয় থেকে সাতটি অ্যাপ কিন্তু অনায়াসে স্মার্টফোনটার মধ্যে ব্যবহার করতে পারছিলাম। অ্যাপগুলো যখন সুইচিং করছিলাম, মাল্টিটাস্কিং করছিলাম, সেক্ষেত্রে কোনো প্রকার ল্যাগ বা হিকাপের দেখা কিন্তু স্মার্টফোনটার মধ্যে পাইনি। সো এই দিক থেকে আপনার এক্সপিরিয়েন্স ঠিকঠাক থাকবে। তবে আপনি যদি একটু হেভি পুশ করতে চান, সেক্ষেত্রে কিন্তু মাঝে মাঝে একটু ল্যাগই মনে হতে পারে, যা আমরা স্মার্টফোনটার মধ্যে পেয়েছি। আসলে ছয় জিবি র্যাম অনুযায়ী যতটুকু পুশ করা দরকার সেটা কিন্তু স্মার্টফোনটা নিতে পারছিল। মাল্টিটাস্কিং এর পাশাপাশি আপনার অফিস ওয়ার্কের কাজবাজও যেমন স্মার্টফোনটার মধ্যে করতে পারছেন, শখের বসে টুকটাক গেম যদি খেলতে চান, অফলাইনের বিভিন্ন গেম আছে বর্তমানে, সেগুলো যদি খেলতে চান, ফ্রি ফায়ার খেলতে চান, সেগুলো মোটামুটি ঠিকঠাকভাবে স্মার্টফোনটার মধ্যে খেলতে পারবেন, তেমন একটা প্রবলেম হবে না। তবে হাই গ্রাফিক্সের গেম খেলার কথা চিন্তা করে যদি স্মার্টফোনটা পারচেস করেন, লিটারেলি ভাই আপনি লস খাবেন। সেক্ষেত্রে কোনো দরকার নাই এই স্মার্টফোনটাকে পারচেস করার। ক্যামেরার দিক থেকে স্মার্টফোনটার মধ্যে আমরা ডুয়েল ক্যামেরা সেটআপ পাচ্ছি। মেইন ক্যামেরা হচ্ছে ফিফটি মেগাপিক্সেল, যার aperture F one point eight, আর ফ্রন্ট সেলফি ক্যামেরা পেয়েছি ফাইভ মেগাপিক্সেল। সতেরো হাজার টাকা দিয়ে যদি সেলফি ক্যামেরাতে ফাইভ মেগাপিক্সেল দেখতে হয়, বিষয়টা সত্যি আমাদের জন্য একটু কষ্টকর। I hope Vivo এই বিষয়গুলোর দিকে আরেকটু নজর দিবে। হ্যাঁ, ফিফটি মেগাপিক্সেল দিয়ে আউটপুট কেমন পেয়েছেন সেটা অবশ্যই আপনাদেরকে দেখাবো। তবে স্মার্টফোনটার ক্যামেরার মধ্যে পূর্বে বলেছিলাম দুটি ইন্টারেস্টিং ফিচার রয়েছে। একটি হচ্ছে এআই ইরেজার, এবং এটা কিন্তু আপনি এডিট থেকে গিয়ে আপনার ব্যাকগ্রাউন্ডে যে কোনো কিছু খুব ইজিলি আপনি ইরেজ করতে পারছেন। একটি ছবি যদি হালকা ঘোলা হয়ে যায় বা কোনো ছবি ক্লিয়ার করার প্রয়োজন হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি এআই রিপেয়ার অপশনটা ব্যবহার করে সেটা কিন্তু রিপেয়ার করে ফেলতে পারছেন। রিয়ার ক্যামেরা ফিফটি মেগাপিক্সেল অনুযায়ী আউটডোরের শার্পনেস, ডিটেল, কন্ট্রাস্ট, ছবির যে কালার কোয়ালিটি মোটামুটি ব্যালেন্স করতে পারছিল, ছবিগুলো দেখতে একটু স্যাচুরেটেড মনে হয়েছে। তাই আপনি চাইলে কিন্তু সোশ্যাল মিডিয়াতে আপনার ছবিগুলো খুব ইজিলি আপলোড করতে পারবেন, সেক্ষেত্রে তেমন একটা প্রবলেম হবে না। এছাড়া স্মার্টফোনটার মধ্যে হাই ডাইনামিক রেঞ্জ, এখানে একটু কাজ করার দরকার ছিল, রেজাল্ট একটু উইক এসেছে। এটা যদি আরেকটু বেটার হতো দেখতে আরো বেশি ভালো লাগতো। এটা যে এজ ডিটেকশন, হ্যাঁ কিছুটা মিসম্যাচ দেখতে পাবেন, কিছুটা আর্টিফিশিয়াল মনে হবে, এটা আরেকটু ন্যাচারাল করা গেলে দেখতে আরো ভালো লাগতো। তবে লো লাইটে আসলে কিন্তু ছবির অবস্থা একটু বেগতিক হয়ে আসে, ছবির মধ্যে সফটনেস, নয়েজ এই বিষয়গুলো কিন্তু বেড়ে যায়। ফ্রন্ট ক্যামেরা আউটডোরে ভালো আলোতে ভালো ছবি দিচ্ছিল, সেখানে ডিটেল মোটামুটি ভালোই ধরে রাখতে পারছিল, শার্পনেস ঠিকঠাক আছে। এছাড়া লো লাইটে আসলে ছবির মধ্যে সফটনেস এবং নয়েজ কিন্তু কিছুটা বেড়ে যাবে, তাই ভালো আলোতে, পর্যাপ্ত আলোতে ছবি তোলার ট্রাই করবেন। বাই the way, video কলে কথা বলার ক্ষেত্রেও কিন্তু স্মার্টফোনটাতে ভালো আলো ব্যবহার করার ট্রাই করবেন। সাড়ে পনেরো হাজার টাকা অথবা সতেরো হাজার টাকা যেটাই বলি না কেন, স্মার্টফোনটা এই দামে যদি আপনি পারচেস করতে চান কয়েকটা ভালো দিক পাবেন। আমি একটু রিমাইন্ডার দিয়ে দিই, খুব সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন, স্মার্টফোনটা কিন্তু বেশ শক্তপোক্ত, পাশাপাশি স্মার্টফোনটার মধ্যে বিগ ব্যাটারি রয়েছে, ফর্টি ফোর ওয়াটের মতো চার্জার রয়েছে, ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছি, স্মার্টফোনটার মধ্যে পর্যাপ্ত র্যামও রয়েছে এবং পাঞ্চহোল ডিসপ্লেও পাচ্ছি। ড্রব্যাক পয়েন্টগুলোর মধ্যে স্মার্টফোনটার ডিসপ্লেটা হচ্ছে এইচডি প্লাস ডিসপ্লে, স্মার্টফোনটার মধ্যে আমরা ফ্রন্ট ক্যামেরা পেয়েছি ফাইভ মেগাপিক্সেল, স্মার্টফোনটার চিপসেটটা আর একটু বেটার হতে পারতো দাম অনুযায়ী। সো এই সকল ড্রব্যাক পয়েন্টগুলো স্মার্টফোনটার মধ্যে ছিল। এখন সবকিছু পার হয়ে আপনি যদি একটু রিলায়েবল স্মার্টফোনের দিকে চিন্তা করেন, সেই ক্ষেত্রে আপনি শুধুমাত্র নিতে পারেন ভিভোর এই স্মার্টফোনটা, কারণ লং টাইম পারফরমেন্স ধরে রাখতে পারে ভিভোর স্মার্টফোনগুলো, এই বিষয়গুলো আমরা দেখেছি। তাই এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক করবেন, কমেন্ট সেকশনে আপনার মতামত জানাবেন। নতুন ভিউয়ার্স হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। বিদায় নিচ্ছি আমি জাকারিয়া হাসান পার্থ, আসসালামু আলাইকুম।